আমি আজকে বন্ধুরা তোমাদের কাছে একটা নতুন রেসিপি বানিয়ে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা তো অনেকেই অনেক রকম ফুলের বড়া ভেজে খাই, কুমড়ো ফুল, সজনে ফুল, বক ফুল, আরও অনেক ধরনের ফুল। আমি আজকে কচুরিপানার ফুলের পাপড়ি দিয়ে চপ বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই ফুলটা বাজারে পাওয়া যাবে না কিনতে, একমাত্র ফ্রিতেই পাওয়া যাবে খালে বিলে ডোবা জায়গায়। আমি আমাদের বাড়ির সামনে ডোবা জায়গা থেকে ফুলগুলোকে তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ফুল থেকে পাপড়িগুলো তুলে নেব, এক এক করে সব তুলে নেব। তোলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে পাপড়িগুলো, মনে হচ্ছে ময়ূরের পালক মেশানো। এত সুন্দর ফুল, মন কেড়ে নেওয়ার মতনই ফুল। আমি আতপ চাউল, দুটো কাঁচা লঙ্কা একসাথে শিল নোড়াতে পিষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, সামান্য একটু চিনি দেব, আর দু চামচ বেসন দেব, এক চামচ জোয়ান দেব, সামান্য একটু জল দেব। আর এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একটু ঘন রাখবো যাতে ফুলের গায়ে ভালোভাবে লেগে থাকে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমি এখন কড়াইতে সাদা তেল গরম হতে দিয়েছি। ফুলের পাপড়িগুলো দিয়ে ব্যাটার মাখিয়ে একটা একটা করে তেলে দিয়ে দেব, ভাজতে থাকবো। তেলে দিয়ে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব।
দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম মচমচে। তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো, খেতে দারুণ টেস্ট হবে। একদম ইউনিক একটা রেসিপি। বন্ধুরা, আমি এখানে নিরামিষ চপ বানিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজ দিয়েও বানাতে পারো। পরিবেশনের জন্য একটু সস নিয়েছি, সস দিয়ে খেলে খুব ভালো লাগবে। আমার পানা ফুলের চপের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। একদম নতুন নতুন রেসিপি তোমাদের কাছে বন্ধুরা শেয়ার করেছি। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো।